ফুটপাতে বসে চা খায়, নোংরা একটা জায়গায় বসে আমার হাজবেন্ড এমন করে। শান্ত, তোমার সাথে একটু কথা আছে, দিকে আসবে? তুমি কি আজকাল ফুটপাতের মতো নোংরা জায়গাতে বসে আড্ডা দেওয়া শুরু করেছো?
আজকাল না তো, ভুল হওয়ার পর থেকেই।
একটা কাজ করো, আজকে আমাদের বেডরুমে যাওয়ার আগে বাইরের ওই ওয়াশরুমটাতে গিয়ে এই কাপড় চোপড়গুলো ছাড়বে, ভালো করে একটা শাওয়ার নেবে, তারপরে এসো।
ওকে।
আমি একটা পার্টিতে যাচ্ছি, ফিরতে দেরি হবে। হ্যালো স্যার, আমি পূর্ণতা। Thank you so much, আপনি আপনার সুন্দর পার্টিতে আমাকে ইনভাইট করেছেন।
আপনার সাহেবকে দেখছি না।
দেশের বাইরে গেছে। আচ্ছা আপনি একটু কথা বলেন, আমি আসছি। তুমি এখানে কি করছো? মন, এটা আমার পার্টি, এখানে প্লিজ আমাকে ছোট করো না এদের মাঝখানে। প্লিজ এক্ষুনি এখান থেকে চলে যাও।
আমার কি সৌভাগ্য, আপনি আসছেন, আমি সিরিয়াসলি বিশ্বাস করতে পারছি না। উনি হচ্ছেন একজন বিখ্যাত চিত্রশিল্পী। আমি প্যারিসে একজন বিখ্যাত চিত্রশিল্পীর কাছে ওনার নাম শুনেছি। শান্ত সাহেব কিন্তু একজন ভালো মানের ইন্টেরিয়র ডিজাইনার, একজন খুব ভালো মানুষ। উনি অনেক বড় বড় প্রতিষ্ঠানের কাজ ছেড়ে দিয়েছে। যে জায়গায় দেখা যাচ্ছে অন্যান্য কোম্পানিগুলো হা করে তাকিয়ে থাকে ওই সমস্ত কোম্পানির কাজগুলি করার জন্য, আর উনি কিন্তু সব পার্টিতে যান না। আজকে ওনাকে পেয়ে আমি ভীষণ খুশি।